বেশ ঘটা করেই উন্মোচন হয়ে গেল বাংলাদেশ ও পাকিস্তান টেস্ট সিরিজের দৃষ্টিনন্দন ট্রফি। পাকিস্তানের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে আগামীকাল সকাল ১১টায় শুরু হবে বাংলাদেশ ও পাকিস্তানের প্রথম টেস্ট ম্যাচ। রাওয়ালপিন্ডির পেস বান্ধব উইকেটে ৪ পেসার নিয়ে দল সাজিয়েছে পাকিস্তান। তবে এখনও জানা যায়নি বাংলাদেশের একাদশ। চলুন এক নজরে দেখে আসা যাক বাংলাদেশ ও পাকিস্তানের টেস্ট পরিসংখ্যান কি বলছে। ১৩ টেস্টে ১২ হার, কি ভাবছেন পাকিস্তানের? এমনটা ভাবাই হয়তো বাংলাদেশের ক্রীড়াপ্রেমীদের স্বপ্ন। তবে স্বপ্ন হয়তো স্বপ্নই। ২০১৫ সালের খুলনা টেস্টে তামিম ইকবাল ও ইমরুল কায়েসের অবিশ্বাস্য ব্যাটিং জুটিতে সেই ম্যাচটি ড্র করেছিল বাংলাদেশ। আর একটি ম্যাচেও জয় পায়নি টাইগাররা। তবে অধিনায়ক শান্ত বিশ্বাস করেন সব রেকর্ডই পরিবর্তনশীল, আর এমনটাই জানাচ্ছিলেন তিনি সংবাদ সম্মেলনে।
আমি মনে করি বাংলাদেশের বিপক্ষে টেস্টে পাকিস্তানের ১২ জয় শুধুই record.
It's record. I think a record can be changed. It's not going to be easy, but as I mentioned, we have a very good balanced side, and we believe we can do some special things this time, and players are really excited to play.
record বদলাতেই পারে, কিন্তু কাজটা সহজ হবে না। তবে যেটা বললাম, আমাদের দল খুব ভারসাম্যপূর্ণ। আমরা বিশ্বাস করি এবার বিশেষ কিছু করতে পারব। ক্রিকেটাররা এখানে খেলার জন্য রোমাঞ্চিত।
সর্বশেষ ২০২১ সালে পাকিস্তানের বিপক্ষে চট্টগ্রাম ও ঢাকার মাঠে দুটি ম্যাচের টেস্ট সিরিজ খেলেছিল বাংলাদেশ, যার দুটিতেই হেরেছিল টাইগাররা। যেখানে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে কিছুটা টক্কর দিতে পারলেও ঢাকার মাঠে নাজেহাল অবস্থা হয়েছিল শান্ত মমিনুলদের। Mahmudul Ashik, N Sports.